আচ্ছা, বিএনপির জরুরি জরুরি বৈঠক শেষে যা জানা গেল, ওকে, তো সেটা আমি একটু আপনাদের বিশ্লেষণ করতে চাই আপনাদের সামনে।
আগামী জাতীয় আগামী জাতীয় নির্বাচন ছাব্বিশ সনের এপ্রিল মাসের প্রথম দিকে অনুষ্ঠিত হতে পারে জানিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক
অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তার এই ঘোষণার পর এক জরুরি বৈঠকে বসে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। সূত্রে জানা গেছে, নির্বাচনী সম্ভাবনা নিয়ে নিয়ে লিখিত বক্তব্য প্রক্রিয়া জানাবে দলটি। এরপর
শুক্রবার ছয় রাত ছয় জুন রাত বারোটার দিকে বিএনপির স্থায়ী বিএনপির মিডিয়া সেলের সদস্য জানান তিনি জানান বিএনপি স্থায়ী কমিটির সদস্য শেষ বৈঠক শেষে জানানো হচ্ছে যে নির্বাচন সম্মেলন নিয়ে লিখিত বক্তব্য প্রক্রিয়া জানাবে বিএনপি। এর আগে রাত বারোটার দিকে ভার্চুয়াল ভার্চুয়াল স্থায়ী কমিটির বৈঠক শেষে শুরু হয়। বৈঠককে সভাপতিত্ব করেন
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলের স্থায়ী কমিটির সদস্যের সাথে এতে অংশ নেন।
বৈঠকের শেষে আট পৌনে বারোটার দিকে এদিকে এদিকে নির্বাচনী ম্যাপ নিয়ে ঘোষণা নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আহমেদ বলেন, খুব বেশি দেরি হলে
খুব বেশি দেরি হলে করতে চাইলে রা মানে বা ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে নির্বাচন হলে সেটি মেনে নেওয়ার মতো বিষয়। হয়তো এ বিষয়ে দলের উচ্চ পর্যায়ে আলোচনার পর বিএনপির আনুষ্ঠানিক প্রক্রিয়া জানাবে জানানো হবে।
এদিকে নির্বাচন তারিখ প্রত্যাহার জাতির প্রত্যাশা পূরণ হয় নাই বলে উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, দীর্ঘদিন ধরে পঞ্চাশের বেশি দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি জানিয়ে আসছিল। আর যৌক্তিকভাবে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের জন্য আমাদের বক্তব্য সব সময় যৌক্তিক সহকারে উপস্থাপন করিয়াছি। এ বিষয় আমলে না নিয়ে এমন সময় নির্বাচন সময় ঘোষণা করেছে। সময় প্রান্তিক পরীক্ষা থাকবে, অব্যাহত ঠিক থাকবে কিনা, আবহাওয়া ঠিক থাকবে কিনা, আমাদের ফেব্রুয়ারি ষোলো সতেরো বা আঠারো তারিখের দিকে রমজান মাস আসবে। তিনি বলেন, এপ্রিল প্রথমের দিকে নির্বাচন করতে হয় তাহলে পঁয়তাল্লিশ দিন সে সময় সময় সীমা লাগে। তফসিল ঘোষণার পর থেকে নির্বাচনী পর্যন্ত রমজানের মধ্যে।